তো নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের ভবানীচকের যে বক্স কম্পিটিশান হচ্ছে সেই বক্সই আপনাদের দেখাতে চলেছি। তারই মধ্যে একটি বক্স দেখাবো আপনাদের, ঠিক আছে বন্ধুরা। আজকে দেখাতে চলেছি kalakar music. Kalakar music কেমন করে স্পিকার চেক করছে সেইটি আপনাদের দেখাবো, আর আপনাদের কেমন লাগছে সেইটি কমেন্ট করে আমাকে জানাবেন। যদি kalakar মিউজিকের স্পিকার চেক ভালো লাগে তাহলে কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন, আর কেমন লাগছে তাও কমেন্ট করে জানাবেন। চলুন আর যাওয়া যাক ভিডিওর মধ্যে, বেশি দেরি করবো না। kalakar মিউজিকের স্পিকার চেক দেখতে হবে না। তো kalakar মিউজিককে কেমন লাগলো আপনাদের সেইটি কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন, ঠিক আছে। আর যদি ভালো লাগে লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের বেশি বেশি করে, ঠিক আছে বন্ধুরা।